তো writing part ভালো মার্কস পাওয়ার অনেকগুলো টিপস আছে, এর মধ্যে মাত্র তিন চারটা টপিকস নিয়ে আলোচনা করবো, তিন চারটা টিপস যেগুলি তোমাদের কাজে লাগাবে এবং কাজে লাগালে ইনশাআল্লাহ অবশ্যই writing part ফুল মার্ক পাবে এবং writing part mark আর কমবে না, ফুল মার্কটা পাবে এবং ফুল মার্কটা কিন্তু writing part তোমার এ প্লাস পাওয়ার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নিয়মগুলি আছে, সবগুলো নিয়ম ভিডিওতে দিয়ে দেবো ইনশাআল্লাহ। ভিডিওটা শেষ অংশে আমি সব ছবি আকারে সুন্দর মতো দিব। কখনই ফুল মার্ক পাবে না যতই ভালো লিখো। সুতরাং এই জন্য কি করতে হবে, এক নম্বর হচ্ছে কি অবশ্যই তুমি রাইটিং writing part যেই টপিকসটা লিখতেছো, যেই জিনিসটা লিখতেছো সেটা সম্পর্কে স্বচ্ছ কঠিন স্বচ্ছ ক্রিস্টাল ক্লিয়ার ধারণা রাখা এবং এটা নিয়মগুলি কি, নিয়মগুলি জানা। তারপর দুই নম্বর হচ্ছে গিয়ে বানানগুলি ভালো করে এবং সঠিকভাবে লিখতে হবে, নির্ভুল বানান লিখতে হবে। কারণ এক্সামিনের চোখে যদি বানান ভুল ধরা পড়ে তাহলে ভুলের কারণে কিন্তু অবশ্যই নাম্বার কাটা হয়। সুতরাং এই নাম্বার কাটা হয় বানান ভুলের কারণে। আর বানান শেখার একটা টেকনিক আমি আমি এর আগেও দিয়েছি কয়েকটা ভিডিওতে, অর্থাৎ তুমি যখন যেটা লিখতেছো পাশে একটা খাতা রাখো, পাশে খাতা রাখলে তুমি যেই কঠিন বানানটা আছে বানানটা একবার পড়ো, পরে আবার হাত দিয়ে ডেকে পরে আবার বানানটা লিখো। এরকম ভাবে যখন তুমি বানানগুলি প্র্যাকটিস করবা তখন বানানগুলি সহজে ভুলবে না। এবং যে বানানগুলি কঠিন আছে এই বানানগুলি একে আন্ডারলাইন করে ফেলো বা মার্ক করে ফেলো হাইলাইটার দিয়ে মার্ক করে, তারপরে ওই কঠিন বানানগুলি তুমি রিভিশন দাও, বানানগুলি দেখো, একবার দেখে না দেখে লেখো, আবার দেখে না দেখে এভাবে লিখতে লিখতে বানানগুলি শিখে যাবে। সুতরাং বানান তখন আর ভুল হবে না। তাহলে বানানের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপর তিন নম্বর যেটা হচ্ছে গিয়ে টপিকসটা কতটুকু লিখবে এটা তোমার সঠিক ধারণা থাকতে হবে। সো এই ধারণাটা একদম ক্লিয়ার থাকতে হবে, কনসেপ্টটা ক্লিয়ার থাকতে হবে। কারণ সঠিক ধারণা না থাকলে তুমি writing part সঠিকভাবে মার্ক পাবে না। কারণ তুমি writing part অনেকে লিখে কিন্তু মার্কটা সঠিকভাবে না পাওয়ার কারণ এই কয়েকটা কারণ আছে। তো এর মধ্যে একটা হচ্ছে গিয়ে কতটুকু লিখতে হবে জানা না যে লিখতেছে, যেমন কম্পোজিশন বা সামারি কতটুকু লিখতে হবে, সামারিটা এক পেজের ওয়ান থার্ড লিখতে হবে। সামারি নিয়ে আমি একটা ভিডিও আছে, তোমরা দেখবা, আমার সামারি নিয়ে আমি একটা চমৎকার ভিডিও দিয়েছি, কমপ্লিটিং স্টোরি একটা ভিডিও দেওয়া হয়েছে, আমার প্রত্যেকটা writing part নিয়ে কিন্তু ভিডিও আছে। সুতরাং তোমরা এই ভিডিওগুলো দেখো, তাহলে ইনশাআল্লাহ ক্লিয়ার হবে। এবং আমি এই ভিডিওর এই ভিডিও শেষে অবশ্যই এই কয়েকটা দিয়ে দেবো যে কতটুকু কোনটা কি নিয়ম। রিভিশন দিতে হবে। তুমি writing part লেখার পরে পরীক্ষা পরীক্ষার সময় অবশ্যই তোমার হাতে দুই মিনিট তিন মিনিট সময় রাখতে হবে, এটাকে রিভিশন দিতে হবে। তুমি যা লিখছো রিভিশন দাও, কারণ যখন তুমি লিখছো বানানগুলো কিন্তু ধরা পড়ে না, কিন্তু যখন তুমি লিখতে যাবা, লেখা শেষে রিভিশন দিতে যাবা, তখন বানানগুলি চোখে ধরা পড়বে। সুতরাং রিভিশন দিতে গেলে বানানগুলি ধরা পড়বে, ভুলগুলি, আর ভুলগুলি তখন সংশোধন করে দিলে সুতরাং মার্কটা তোমার অনেক কাটা কম হবে, সঠিক ফুল মার্কটা পাওয়া যাবে। ওকে, তো প্রিয় ভিউয়ার্স শিক্ষার্থীরা, প্রথমে আমরা অ্যাপ্লিকেশনের ফরম্যাটটা দেখবো। দেখো অ্যাপ্লিকেশনে প্রথমে টু দেওয়া আছে এবং টু এর উপর অবশ্যই ডেট দিতে হবে। প্রথমে ডেট দিতে হবে, আর ডেটের পরে টু, আর অবশ্যই অ্যাপ্লিকেশনের মার্জিন থাকবে, মার্জিন থেকে আমরা সব লেখাগুলি শুরু করব। প্রত্যেকটা লাইনে মার্জিন মার্জিন থেকে হবে। প্রথম লাইনটা একটু আগানো হবে প্রথম লাইন মার্জিনে। আর অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে প্রথমে ডেট দিব, ডেটের পরে টু, তারপরে প্রিন্সিপাল বা কোম্পানির হলে ডিরেক্টর অথবা ম্যানেজার, আর তারপরে হচ্ছে কি প্রতিষ্ঠানের নাম, স্কুল কলেজ ইউনিভার্সিটির নাম, তারপর হচ্ছে গিয়ে অ্যাড্রেস। আর এখানে ডেট দিছে, এটা যদিও আমরা ডেট এটা দরকার নেই এখানে, কিন্তু ডেট আমরা উপরে দিয়ে নিব। তারপরে সাবজেক্ট লিখবো, সাবজেক্ট অবশ্যই Application দেওয়া থাকবে, সাবজেক্টটা লিখে নিব। সাবজেক্ট সাধারণত এক লাইনের মধ্যে লিখতে চেষ্টা করবা। আর Application সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে কি, Application অবশ্যই এক পেজের মধ্যে শেষ করতে চেষ্টা করবা। যদি Application টা মনে হয় যে বড় হবে, তোমার কাছে বড় মনে হচ্ছে বড় হবে, এটা লিখতে এক পেজে শেষ করা যাবে না, তাহলে অবশ্যই কি করছে, বাম পাশ থেকে শুরু করতে হবে। বাম পাশ থেকে শুরু করে তারপর ডান পাশে শেষ করবে এসে, ঠিক আছে। তারপরে লাস্টে এসে আমি এখানে থ্যাঙ্কিং অথবা you sincere অথবা your obediently নাম দিব, স্টুডেন্ট হইলে শ্রেণী সেকশন এসব লিখবো, শ্রেণী সেকশন এখানে লিখবো। আর অন্য কোনো কোম্পানি জব হলে লিখবো। আর সিবির ক্ষেত্রে যারা সিবি লিখবো, ইন্টারমিডিয়েট লেভেলে যারা সিবি আছে, সিবির ক্ষেত্রে অবশ্যই সিবির দুইটা পার্ট, একটা হচ্ছে কভার লেটার যেটাকে Application বলা হয়, আর একটা হচ্ছে গিয়ে কারিকুলাম ভিটা সিবি। তো কভার লেটারটা বাম পাশে লিখতে হবে, কভার লেটারটা বাম পাশে লিখে ওখানে এক পৃষ্ঠার মধ্যে বাম পাশে কভার লেটার শেষ করতে হবে, Application যেটাকে বলা হয় সাবজেক্ট প্লাস বডি দিয়ে শেষ করতে হবে। আর ডান পাশে ফ্রন্ট পেজে এসে কারিকুলাম ভিটা সিবি লিখতে হবে। আর ওখানে কিন্তু প্রশ্ন অবশ্যই লেখা থাকে your C V should not exceed one page, অর্থাৎ সিবি কিন্তু এক পৃষ্ঠার বেশি হবে না, এক পৃষ্ঠার মধ্যে name, father's name, mother's name, education qualification, experience সব এক পৃষ্ঠার মধ্যে শেষ করতে হবে, ঠিক আছে। তাহলে সিবির ক্ষেত্রে এরকম নিয়ম। আচ্ছা, এবার আসলে আমরা অন্য একটা কম্পোজিশন দেখি। তো এটা হচ্ছে কম্পোজিশন। কম্পোজিশনের ক্ষেত্রে যেটা হচ্ছে গিয়ে অবশ্যই কম্পোজিশনের একটা নাম দিতে হবে, হেডলাইন দিতে হবে। হেডলাইন না দিলে কিন্তু অবশ্যই নাম্বার কাটা হবে, এই জন্য হেডলাইন অবশ্যই দিতে হবে কম্পোজিশনটা কি সম্পর্কে। তারপরে কম্পোজিশনে আমি প্রথম পার্ট ইন্ট্রোডাকশন হিসেবে প্রথম পার্টটা দেবো। যদি ইন্ট্রোডাকশন, ডিসক্রিপশন এগুলো লিখতে হয় না, কিন্তু এগুলি পার্ট পার্ট করে লিখবো, প্যারা করে প্রথম প্যারা দিব, চার পাঁচ লাইন লিখে প্যারা দিব, তারপরে এটা স্পেস দিয়ে এবারে আবার আরেকটা প্যারা শুরু করবো। এরকম ভাবে অনেকগুলি প্যারা হবে কম্পোজিশনে। তবে কম্পোজিশনে এক পৃষ্ঠার মধ্যে লেখার সময় ছাত্ররা খেয়াল করবে যে এক পৃষ্ঠার মধ্যে যাতে একটাই প্যারা হয়, অর্থাৎ দুইটা প্যারা হবে, অর্থাৎ পাঁচ ছয় লাইন পাঁচ ছয় লাইন লিখে একটা প্যারা, তারপরে মাঝখানে এই যে একটা ফাঁকা একটা স্পেস, এরকম একটা স্পেস দিব, তারপরে আবার পাঁচ ছয় লাইন লিখবো। হ্যাঁ, তাহলে এরকম ভাবে এক পেজে দুইটা প্যারা হবে, একটা প্যারা আর এই একটা প্যারা। আর প্যারাগ্রাফের ক্ষেত্রে যেটা হচ্ছে গিয়ে অবশ্যই প্যারাগ্রাফে কোনো প্যারা হবে না। এই যে কম্পোজিশনে প্যারা হয়েছে একই নিয়ম, কম্পোজিশনে লিখছো কিন্তু প্যারাগ্রাফে কোনো প্যারা হবে না। প্যারাগ্রাফে কি হবে না, প্যারা হবে না। Dialogue এর ক্ষেত্রে মাইসেলফ my friend, অর্থাৎ যদি বলে you and your friend, তাহলে ইউর জায়গায় মাইসেলফ হবে আর your ফ্রেন্ডের নাম দিয়ে দেবে। যদি নাম দেয় তাহলে নাম দিবা, আর নাম না দিলে তাহলে মাইসেলফ your জায়গায় মাইসেলফ আর my friend, যে তোমার বন্ধুর কথা বলে my friend. আর যদি নাম দিয়ে দেয়, যেমন suppose you are Sajid, your friend is Karim, তাহলে সাজিদ এন্ড কারিম হবে। অর্থাৎ নাম দিলে নাম দিবা, আর নাম মেনশন না করলে তাহলে ইউর জায়গায় মাইসেলফ আর তোমার ফ্রেন্ডের কথা বলে my friend. আর যদি বলে you and your father, তাহলে your father and my myself. অবশ্যই ইউর জায়গায় মাইসেলফ দিতে হবে, হ্যাঁ? অনেকে মি দেয় না, মি দিতে হবে না। আচ্ছা, এরপরে এই যে বিসর্গ, এই বিসর্গ থেকে লেখা শুরু হবে। এরপরে এই লাইনটা যত বড় হোক লেখা শুরু লিখে লিখে এরপরে আবার এখান থেকে আসা এই বিসর্গের পর এই দিকে আসবো না, এই এখান থেকে লিখবো, হ্যাঁ এখান থেকে লিখবো। অর্থাৎ লাইনটা যদি একটু বড় হয়, মানে এই পর্যন্ত এসে পড়ছে, তাহলে my friend একটু পিছনে নিচে লিখবো, কিন্তু এই বিসর্গের এই দিকে আসবো না, লেখাগুলো সব এদিকে থাকবে, এদিকে থাকবো, হ্যাঁ এদিকে থাকবো। তারপরে my friend আবার লিখবো, my friend আবার এখান থেকে লিখবে, বিসর্গ পর্যন্ত আইবো, অর্থাৎ বিসর্গ এই দিকে আসবে না, সব লেখাগুলি এদিকে থাকবে, আচ্ছা এদিকে থাকবে, তাহলে লেখার সৌন্দর্য ঠিক থাকবে। এবং এভাবে এই একটা পেয়ার মাইসেলফ my friend, এটা একটা পেয়ার। তো এরকম ভাবে ডায়লগের মধ্যে কমপক্ষে ছয় পেয়ার, সিক্স পেয়ার দিতে হবে। সিক্স থেকে টেন পেয়ার বা টুয়েলভ পেয়ারের মধ্যে রাখতে স্ট্যান্ডার্ড কমপক্ষে সিক্স পেয়ার, আর স্ট্যান্ডার্ড হচ্ছে এইট থেকে টেন পেয়ার, অর্থাৎ আট থেকে দশ পেয়ার এরকম ভাবে লিখবে। দুই আড়াই পৃষ্ঠা হইতে পারে বা একটু বড় হলে তিন চার পৃষ্ঠা হইতে পারে। তো এরকম ভাবে Dialogue শেষ করতে হবে। হ্যাঁ? তাহলে যদি রাইটিং প্যাডের এই জিনিসগুলি তোমরা ঠিকমতো লেখো তাহলে অবশ্যই ফুল মার্ক পাবা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা।